বাংলাদেশ এবং যুক্তরাজ্যের রাজনীতিতে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে টিউলিপ সিদ্দিকী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকীর নতুন দ্বৈত নাগরিকত্ব নিয়ে একটি সংবাদের কারণে দুই দেশে বেশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ লেবার পার্টির প্রভাবশালী একজন এমপি এবং বর্তমান যে স্টারমার্ক যে প্রধানমন্ত্রী রয়েছেন তার খুবই মানে প্রিয় একজন ব্যক্তিত্ব এবং তাদের সঙ্গে তাদের বেশ রাজনৈতিক গুরুত্বপূর্ণ সংশ্লিষ্টতা রয়েছে, দুজনের বেশ ইয়ে রয়েছেন। তো আসলে এখানে মূল টিউলিপ সিদ্দিকীর যে না দ্বৈত নাগরিকত্ব, এই বিষয়গুলো উঠে আসার আগে আমরা একটু সংবাদটা বা মূল যে আলোচনার জায়গাটা সেটা একটু একবার জানার চেষ্টা করি। যুক্তরাষ্ট্র ভিত্তিক the Times এবং বাংলাদেশের জাতীয় প্রধান দৈনিক বলতে পারেন আমরা প্রথম আলো একটি যৌথ অনুসন্ধান মানে রিপোর্ট প্রকাশ করেছে। সেখানে তারা মূলত সরকারি নথি অনুযায়ী যেসব তথ্য উপাত্ত পেয়েছে সেটার উপরে তারা দেখিয়েছে যে 2001 সালে লন্ডনের বাংলাদেশ হাইকমিশন থেকে প্রথম বাংলাদেশি পাসপোর্ট নেন টিউলিপ সিদ্দিকী। পরে 2011 সালে ঢাকার আগারগাঁও অফিস থেকে আরেকটি পাসপোর্ট ইস্যু হয়, যেখানে ঠিকানা হিসেবে উল্লেখ ছিল ধানমন্ডির সুধা সদন এবং জরুরি যোগাযোগের ঘরে লেখা হয় তার চাচা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকীর নাম। এছাড়াও নির্বাচন কমিশনের ডেটাবেজ অনুযায়ী একই বছর তার নামে জাতীয় পরিচয়পত্র ইস্যু হয়, যেখানে জন্মস্থান লেখা ছিল ঢাকা, পেশা সরকারি চাকরি এবং ভোটার লেখা ধানমন্ডিতে। যদিও তার পাসপোর্টে জন্মস্থান উল্লেখ ছিল লন্ডন, যা তথ্য বিভ্রান্তি আরো বাড়িয়েছে। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছে যে ভিআইপি পরিবারের সদস্য হওয়া এমন তথ্য যাচাইয়ের ক্ষেত্রে শিথিলতা ছিল তাদের। তো মানে এইটা হচ্ছে মোটা দাগে নতুন অনুসন্ধান যেটা বেরিয়েছে যে উনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ভোটার হয়েছেন, জাতীয় পরিচয়পত্র নিয়েছেন, পাসপোর্ট নিয়েছেন এবং তিনি এখন পর্যন্ত এই মানে বাংলাদেশের নাগরিকত্ব যেহেতু রয়েছেন এটা উনি পরিত্যাগ করেননি। এই হলো মূলত সংবাদ। কিন্তু আমাদের যে বিষয় আলোচনা একটা বিষয় যে এই দ্বৈত নাগরিকত্ব নিয়ে বা এই সংবাদে আসলে সমস্যা কোথায়? অনেকেরই তো দ্বৈত নাগরিকত্ব থাকে, বিভিন্ন দেশের একাধিক দেশের নাগরিক থাকেন, তাহলে টিউলিপের ক্ষেত্রে এই সমস্যাটা আসলে কোথায়? এখানে প্রথম যে আলোচনার মূল প্রথম বিষয়টা হচ্ছে যে বহুদিন ধরেই টিউলিপ সিদ্দিকী বলে আসছেন তিনি ডাবল ব্রিটিশ নাগরিক এবং তিনি বাংলাদেশের নাগরিক নন, এবং তিনি 2017 সালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে টিউলিপ সিদ্দিকী বলেছিলেন, আমি ব্রিটিশ এমপি, আমি বাংলাদেশি নই। সাম্প্রতিক বছরগুলোতে তিনি এই একই কথা বারবার বলেছেন যে আমি ব্রিটিশ নাগরিক, বাংলাদেশে আমি কোনো নাগরিকত্ব নয় বা বাংলাদেশ সরকার এই যে দাবিগুলো সেগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রচার করছে। বিশেষ করে গত 2024 সালের 5ই আগস্টের পর থেকে এই আলোচনাগুলো শুরু হয়েছে এবং এই শুরুর পরপরই টিউলিপ সিদ্দিকী এবং তার মুখপাত্ররা বারবার বলেছেন যে টিউলিপ সিদ্দিকী বাংলাদেশি কোনো ধরনের পাসপোর্ট বা নাগরিকত্ব কোনো কিছু গ্রহণ করেনি। তো এই নতুন যে অনুসন্ধান বা প্রমাণ, সেখানে আসলে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে যে টিউলিপ সিদ্দিকী আসলে পাসপোর্ট গ্রহণ করেছেন এবং বাংলাদেশের নাগরিকত্ব নিয়েছেন, ভোটার নিয়েছেন। হ্যাঁ, তো এটা হচ্ছে মূল আলোচনার জায়গাটা। তো সেক্ষেত্রে বাংলাদেশের নিয়ম অনুযায়ী যে আসলে আমরা একটা জিনিস দেখি যে বাংলাদেশের সরকারি বিধি অনুযায়ী একজন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের নাগরিক থাকেন যতক্ষণ না তিনি আনুষ্ঠানিকভাবে দেশের প্রতি তার আনুগত্য প্রত্যাহার না করেন এবং বাংলাদেশি নাগরিকত্ব ত্যাগ করতে হইলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করতে হয়, যেটা টিউলিপ সিদ্দিকী করেননি। অর্থাৎ তার পাসপোর্ট যেহেতু রয়েছে বা নাগরিকত্ব রয়েছে, কিন্তু উনি পরবর্তীতে এটা প্রত্যাহার করার জন্য কোনো আবেদন করেন, তার মানে তিনি বাংলাদেশের নাগরিক রয়েছেন, অর্থাৎ দ্বৈত নাগরিক, যুক্তরাজ্য এবং বাংলাদেশের নাগরিক উনি। তো আসলে এইখানে বাংলাদেশের দ্বৈত নাগরিক হলে কি সমস্যা, যুক্তরাজ্যের আইন অনুযায়ী কি বলছেন সেই বিষয়টি আমরা একটু জানি যে সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদীন মালিকের যে অভিমত, সেটাতে বলছেন যুক্তরাজ্যের সঙ্গে বাংলাদেশের চুক্তি অনুযায়ী যে কোনো ব্যক্তি দুই দেশের নাগরিক হতে পারে, এতে আইনি কোনো সমস্যা নেই। কিন্তু মানে অর্থাৎ দুই দেশের নাগরিক হইলে কোনো ধরনের সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে আসলে টিউলিপ সিদ্দিকীর খুব বেশি কোনো প্রবলেম নেই, কারণ উনি দুই দেশেরই নাগরিক। কিন্তু এখানে মূলত একটি কি বলে আলোচনার যে জায়গাটি বা যে জায়গাটায় সবার মানে আলোচনাটা আসছে যে তার বিশ্বাসযোগ্যতার জায়গাটি। বাংলাদেশ ছাড়িয়ে তিনি ব্রিটিশ অঙ্গনে যে একটা ভালো অবস্থান দখল করেছেন এবং তার যে উনি গত দীর্ঘদিন যাবৎ যে বলছেন উনি বাংলাদেশের নাগরিকত্ব নয় বা বাংলাদেশে তার কোনো ধরনের সম্পৃক্ততা নেই, তিনি একমাত্র ব্রিটিশ নাগরিক। তো এই দ্বৈত নাগরিকত্ব সামনে আসায় তার যে বিশ্বাসযোগ্যতা বা তার যে তিনি যে মানে মিথ্যে কথা বলেননি, এই জায়গাটায় একটি বড় ধরনের উনি সমস্যায় পড়বেন। এবং ইতিমধ্যে যেটা ব্রিটিশ অন্যান্য সংবাদ মাধ্যমগুলোতে এসেছেন যে স্টারমার্কের সরকার নতুন করে একটা অবিশ্বাসযোগ্যতার জায়গায় আসলো বা সরকার আবার একটি বিব্রতকর অবস্থায় পড়লো টিউলিপ সিদ্দিকীর নূতন এই তথ্যের, অর্থাৎ দ্বৈত নাগরিকত্বের তথ্যের কারণে। তো আসলে আমরা যেটা মনে করি যে নর্মালি যেটা বলি যে টিউলিপ সিদ্দিকীর এই মানে দ্বৈত নাগরিকত্বের কারণে কোনো মানে আইনগত কোনো সমস্যা হবে না, কিন্তু বিশ্বাসযোগ্যতা অর্থাৎ তার যে রাজনৈতিক এতদিনের একটি বিশ্বাসযোগ্যতা রয়েছে সেই জায়গাটায় একটা বড় ধরনের ধাক্কা লাগবে বলেই অনেকেই মনে করছেন, বিশেষজ্ঞরা বা সংশ্লিষ্ট অনেকেই মনে করছেন। আরেকটি যে বিষয় আমি বলবো যে আসলে ভিন্ন বিতর্ক, ভিন্ন আলোচনাও রয়েছে এই বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে যে টিউলিপ সিদ্দিকীর এই বিষয়টি নিয়ে হঠাৎ কেন এত মানে আলোচনা, এত কিছু সামনে নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। তো সেই জায়গাগুলোতে আসলে বলা হচ্ছে যে এই যে দুটি সংবাদ মাধ্যম যে সংবাদ প্রকাশ করেছে সেটা খুবই একটি মানে ব্যাপক অনুসন্ধানের কিছু নেই, সরকারি তথ্য এবং সরকার উদ্দেশ্য প্রণোদিতভাবে সেই তথ্যগুলো সরবরাহ করেছে এবং এই এরকম একটি সংবাদ প্রকাশ করা হয়েছে। বিষয়টি আসলে যেখানেই যাই হোক না কেন এই জায়গাটাই অনেকেই মনে করছেন যে টিউলিপ সিদ্দিকীর রাজনৈতিক ক্যারিয়ারে একটি বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি করতে পারে। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে কি হবে, কোন দিকে আসলে এই ঘটনা যাবে বা কি প্রভাব পড়বে টিউলিপ সিদ্দিকীর উপরে, সেটি আসলে সময় বলে দেবে। তো আমরা সে পর্যন্ত অপেক্ষা করি। বা আপনারা কি মনে করেন আসলে এই যে নতুন তথ্য প্রকাশিত হলো এতে আসলে তার রাজনৈতিক ক্যারিয়ারে খুব বড় ধরনের কোনো প্রভাব পড়বে কিনা, কিংবা এটাতে আসলে কোনো ইম্প্যাক্টফুল কিছু হলো কিনা, সেই বিষয়টির ক্ষেত্রে আপনারা কি মনে করেন? আপনারা মন্তব্যের ঘরে জানাবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।